আসসালামু আলাইকুম, আমি এখন বর্তমান চারঘাট বড়াল নদীর সুইচ গেটে দাঁড়িয়ে আছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি চারঘাট সুইচ গেটে পানি চলে আসে। তো চলুন বেশি কথা না বলে আগে আমরা পদ্মার যে বড়াল নদীর মুখ, এই মুখের কাছে। তো অলরেডি আমরা চারঘাট পদ্মার পাশে চলে আসি। তো দেখতেই পাচ্ছেন অনেক পানি বাড়ছে পদ্মা নদীতে। এই পানি বাড়াতে অনেকে মাছ মারতেও চলে আসে। যে পদ্মার মুখ কেটে যে সাইড দিয়ে যে বড়াল নদীটা বাড়াইছে, তো আমি অলরেডি বড়াল নদীর নিচে যে মুখ, এই মুখের কাছে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে একটা চাচা মাছ মারছে, এই চাচার থেকে আমরা জানবো বড়াল নদীতে পানি কবে ঢুকছে। তো চলুন আমরা চাচার থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ভালো।
মাছ মারছেন কখন থেকে?
সকাল 8টার থেকে।
ও, এখন তো প্রায় 11 বাজে, অনেকক্ষণ ধরে। মাছ কেমন পাইছেন?
মাছ যে পোয়াখানে খাবে
এক হাত পোয়ার মতন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে রেগুলার মাছ মারেন নাকি?
না, মাঝে সাঝে।
মাঝে সাঝে, মানে শখে শখে আর কি মাছটা মারেন। আচ্ছা, বড়াল নদীতে পানি ঢুকছে কবে?
আজ থেকে 3 দিন আগে।
3 দিন আগে বড়াল নদীর চারঘাট সুইচ গেটে পানি ঢুকছে। আর তো চাচার মুখ থেকে আমরা জানতে পারলাম গত 3 দিন আগে বড়াল নদীতে অলরেডি পানি প্রবেশ করছে। তো আমরা চলে যাব এখন সরাসরি চারঘাট সুইচ গেটে। তো ওখান থেকে পাখির চোখে আপনারা চারঘাট বড়াল নদীটা উপভোগ করুন এবং দেখতেই থাকুন। অলরেডি আমরা চারঘাট সুইচ গেটে চলে আসি। তো এখান থেকে অলরেডি ড্রোন ফ্লাইও করে ফেলছি। তো আপনারা দেখতে থাকুন পাখির চোখে চারঘাট বড়াল নদীর ভিউটা। বড়াল নদীতে পানি না থাকাতে অনেক ময়লা আবর্জনা বাতরাসগুলো হয়। তো আমরা পানিটা ক্লিয়ার দেখতে পাচ্ছি না, কিন্তু আরেকটু সামনে গেলে অবশ্যই পানিটা ক্লিয়ার দেখতে পাবেন। যতক্ষণ না পর্দার সাইডে ড্রোনটা পাঠাচ্ছি ততক্ষণ আপনারা দেখতে থাকুন। এই যে এই জায়গায় দেখুন, খেয়াল করুন, এখানে পানি অনেকটাই দেখা যাচ্ছে। আরেকটু সামনে গেলে একবার ক্লিয়ারলি দেখতে পারবেন, পানিটা ক্লিয়ারলি দেখতে পাবেন একটু সামনে গেলে। তো ওই যে আপনারা একটু খেয়াল করুন, অলরেডি আমরা চারঘাট বড়াল নদী এবং পদ্মা নদীর মুখের কাছে চলে আসি। তো দেখতেই পাচ্ছেন এক লাইন বাই লাইন পানি হয়ে চলে আসতে চারঘাট সুইচ গেটের দিকে। আমরা এখন পদ্মার পাড় থেকে ব্যাক নেব, সোজা চলে যাব সুইচ গেটে। তো সুইচ গেটে অলরেডি ড্রোন চলে আসছে, দেখতে পাচ্ছেন সুইচ গেট। আর যতদূর চোখ যায় অতদূর খালি পানি আর পানি দেখা যায় বড়াল নদীতে। তো চলুন আমরা এবার একবারে সুইচ গেটের নিচ থেকে দেখে আসি।
তো আমরা আস্তে আস্তে ড্রোনটা সুইচ গেটের নিচে নামাই দেব। তো দেখতেই পাচ্ছেন অনেকটা নিচে নামাই দিছি ড্রোন। তো আমরা সুইচ গেটের সামনের দিকে আগায় নিয়ে আসি। তো যাই হোক, অনেক রিস্ক নিয়ে পানির কাছাকাছি ড্রোনটা পাঠিয়ে দিচ্ছি। তো একবার ব্রিজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গ্যাপ আছে, তো তিনটা গ্যাপই আপনারা দেখতে পাবেন ড্রোনের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম পরবর্তী ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে।